ছি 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 রে নুনি ছি, ছি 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 রে নুনি ছি রে ছি রে ছি।
কাহিনী সেই সঙ্গীত শিল্পীকে নিয়ে যাকে ছাড়া নব্বই দশকের বর্ণময় সঙ্গীতের অধ্যায় কল্পনাও করা যায় না। তিনি ভারতের বিশিষ্ট সঙ্গীত শিল্পী পদ্মশ্রী উদিত নারায়ণ।
नशा ये प्यार का नशा है।
bollywood এর ইতিহাসে ভদ্র প্লেব্যাক সিঙ্গারের লিস্টে যার নাম থাকে সবার উপরে। দীর্ঘ চার দশকের সঙ্গীত জীবনে bollywood কে যিনি দিয়েছেন হাজারো সুপারহিট হিন্দি গান।
सामने बैठे रहो तुम रात जब तक हो।
দেশের প্রায় সমস্ত ভাষায় বাইশ হাজারের ওপর গান গাওয়া তথাকথিত জেন্টলম্যান সিঙ্গার উদিত নারায়ণ কিভাবে পারলেন নিজের হাতে তার ভদ্রতার মুখোশ খুলে ফেলতে?
ছি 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 রে নুনি ছি রে ছি রে ছি।
ঊনসত্তর বছরের এই সিনিয়র গায়ক একটি লাইভ কনসার্টে তার এক মহিলা ভক্তের সঙ্গে লিপলক কিস নিয়ে বর্তমানে চর্চার কেন্দ্রবিন্দুতে। কেন এমন করলেন তিনি? ঠিক কি ঘটেছিল সেই রাতে? বিতর্কিত সেই চুম্বন নিয়ে কি সাফাই দিলেন তিনি? কেন আইনের জালে জড়িয়ে বর্তমানে বেকায়দায় সঙ্গীতশিল্পী উদিত নারায়ণ? এই সম্পর্কে বিস্তারিত তথ্য জানব আজকের ভিডিওতে।
ছি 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 রে নুনি ছি রে ছি রে ছি।
নেপালের এক হতদরিদ্র কৃষক পরিবারে জন্মানো উদিত নারায়ণের ছোট থেকেই স্বপ্ন ছিল সিঙ্গার হওয়ার। মাত্র পনেরো বছর বয়সে নেপালের একটি রেডিও স্টেশনে সঙ্গীত পরিবেশন করে সঙ্গীত জীবন শুরু করেছিলেন উদিত নারায়ণ। এরপর ভারতে এসে ক্লাসিক্যালের পাঠ নিয়ে দীর্ঘ স্ট্রাগল করার পর আমির খান অভিনীত কয়ামত সে কয়ামত তক ছবিতে পাপা কেহতে হ্যায় বড়া নাম করেগা গানটি গেয়ে রাতারাতি ফেমাস হন তিনি।
पापा कहते हैं बड़ा नाम करेगा।
এরপর তার কেরিয়ারে শুধুই সাফল্য দেখেছেন তিনি। সঙ্গীতের গুণে পেয়েছেন একাধিক পুরস্কার। ভারত সরকারের তরফে পদ্মশ্রী সম্মানও দেওয়া হয় উদিত নারায়ণকে। কখনো কোনো বিতর্কে জড়ায়নি তার নাম। নেহাতি একজন ভালো মানুষ ও ভদ্র সিঙ্গার হিসাবে আজও তার নাম ডাক রয়েছে। কিন্তু ঊনসত্তর বছর বয়সে এসে এমনই এক দৃষ্টিকটু কাণ্ড ঘটালেন তিনি, যা তার নামের সাথে একেবারেই যায় না। বর্তমানে আর সিনেমাতে গান করেন না উদিত। উপার্জন বলতে রিয়েলিটি শো আর লাইভ কনসার্ট। পনেরোই ফেব্রুয়ারি এরকমই একটি লাইভ কনসার্টে নিজের আইকনিক সং টিপ টিপ বর্ষা পানি গানটি গাইছিলেন। হাজারো ভক্তের সঙ্গে বেশ এনজয় করছিলেন উদিত। গায়কের মহিলা ভক্তের সংখ্যাও নেহাত কম নয়। গানের মাঝে বেশ কয়েকজন মহিলা ভক্ত সেলফি আবদার করলে তাদের কাছে এগিয়ে যান গায়ক। একজন মহিলা ভক্ত তার স্বপ্নের গায়ককে পাশে পেয়ে ভালোবাসার চুম্বন দেন উদিতের গালে। কোনো কিছু বুঝে ওঠার আগেই উদিত সেই মহিলা ভক্তকে লিপ কিস করেন ক্যামেরার সামনেই। পরে আরও মহিলা ভক্তদের কাছে আসতে বলেন। উদিতের এই লিপ কিস নিয়ে শুরু হয় বিতর্ক। সমালোচকদের মতে লিপলক কিস শুধুমাত্র প্রেমিকাকেই দেওয়া যায়। ঊনসত্তর বছর বয়সী উদিত নারায়ণ কেন তার একজন টিনেজার মহিলা ভক্তকে লিপলক কিস করবেন? একজন সিনিয়র ভদ্র ব্যক্তির কি এই আচরণ যুক্তিযুক্ত? তবে উদিত যে এটি প্রথমবার করেছেন তা কিন্তু নয়। এর আগেও তার দীর্ঘদিনের সহশিল্পী অলকা ইয়াগনিককে ভরা মঞ্চে কিস করেছিলেন।
ছি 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 রে নুনি ছি রে ছি রে ছি।
তার বিতর্কিত চুম্বন থেকে রেহাই পাননি বর্তমান প্রজন্মের সিঙ্গার শ্রেয়া ঘোষালও। একই কাজ শ্রেয়ার সঙ্গেও করেছেন তিনি।
ছি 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 রে ননি ছি রে ছি রে ছি।
তবে এবার একেবারে সব সীমা পেরিয়ে bollywood অভিনেতা ইমরান হাশমির স্টাইলে মহিলা ভক্তের সঙ্গে লিপলক কিস, যা মানতে কষ্ট হচ্ছে তার সমালোচকদের। বিতর্ক দানা বেঁধে উঠতেই আসরে নামেন উদিত। সাফাই দেন নিজের হয়ে, বলেন এটাই তার ভক্তদের সঙ্গে তার ভালোবাসার নিদর্শন, এখানে অন্য কিছু মিন করা একেবারেই উচিত নয়। যে মহিলা ভক্তের সঙ্গে এমন ঘটনা হয়েছে তিনি তো কোনো অভিযোগ করেননি, তাহলে সাধারণ মানুষের এত কষ্ট হচ্ছে কেন? আমি একজন সিনিয়র ব্যক্তি, আর এটা নিহাতি একটি স্নেহের চুম্বন। তবে সমালোচকরা বলেছেন স্নেহের চুম্বন কপালে অথবা গালে হতে পারে, লিপকিস কখনোই স্নেহের চুম্বনের প্রতিকৃতি হতে পারে না। তবে উদিতকে সমর্থন করেছেন তার দীর্ঘদিনের সহকর্মী nineties melody king singer Kumar Sanu. সানুদা বলেন, উদিত সত্যিই একজন ভদ্রলোক, বরাবরই ভক্তদের সঙ্গে তার গুড টাচ রয়েছে। অনস্টেজ ভক্তরা সীমা ছাড়িয়ে গেলে করার কিছুই থাকে না, ভক্তদের জন্যই আমরা। তাই ফ্যানদের আবদার মেটাতে অনেক সময় শিল্পীদের এমনই কিছু অনিচ্ছাকৃত কাজ করতে হয়, তাই বিষয়টি নিয়ে এত বাড়াবাড়ির কিছুই নেই। উদিত নারায়ণও মজা করে বলেন, আপনারা আমাকে নিয়ে যত বিতর্ক করছেন এতে আমারই লাভ হচ্ছে, টিআরপি বাড়ছে আমার। উদিতের এই বিতর্কিত চুম্বন কি ঠিক না ভুল? এরই মাঝে তার প্রথম স্ত্রী রঞ্জনা ঝা উদিতের নামে রীতিমতো মামলা দায়ের করেছেন বিহার কোর্টে। তার অভিযোগ, বিয়ের পর থেকেই উদিত ও তার বাড়ির লোকজন অত্যাচার করত তাকে। বিয়ের এক বছর পর ডিভোর্স নিতে বাধ্য করা হয় তাকে। রঞ্জনাকে ডিভোর্সের শর্তস্বরূপ মাসে পঁচিশ হাজার টাকা দিতে হয় উদিতকে। বর্তমানে সেটাও দেননি উদিত। তবে বিহার কোর্টে হাজিরা দিয়ে উদিত বলেছেন, এই অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। তার প্রথম স্ত্রী রঞ্জনাকে ডিভোর্সের পর এক কোটি টাকা মূল্যের একটি বাড়ি দিয়েছিলেন তিনি, সঙ্গে পঞ্চাশ লক্ষ টাকার সোনার গহনা। বিয়ের এক বছর পর রঞ্জনাকে ডিভোর্স দিয়ে দীপা নারায়ণকে দ্বিতীয়বার বিয়ে করেন উদিত। তাদের একমাত্র সন্তান আদিত্য নারায়ণ, তিনিও বর্তমানে বিবাহিত। সম্প্রতিকালে একটি ফুটফুটে কন্যা সন্তান লাভ করেছেন উদিত পুত্র। আদিত্য বলেন, আমার বাবা সত্যি একজন ভদ্রলোক, দয়া করে তাকে কেউ ভুল বুঝবেন না। কিন্তু উদিতের নিঃসন্তান প্রথম স্ত্রী রঞ্জনা চাইছেন বয়সকালে উদিত ও দীপার ফ্যামিলিতে একই সঙ্গে থাকতে চান তিনি। ভবিষ্যতে যার ফেসলা করবে বিহার কোর্ট। তবে উদিতকে নিয়ে বর্তমানে এখন একটাই চর্চার বিষয়, তার মহিলা ভক্তের সঙ্গে এই লিপলক কিস ঠিক না ভুল। ভাইরাল ভিডিওটি আবারও দেখুন আর আপনারাই বিচার করুন।
ছি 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 রে ননি ছি রে ছি রে ছি।